নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন, মঙ্গলময় আছেন। প্রতি এপিসোডের মতো আবার বলবো, প্রচুর ফোন পাচ্ছি, সবাই ভিডিওর জন্য অপেক্ষা করছেন। আপনারা ফোন করে বলছেন দাদা পরের ভিডিও কবে দেবেন। একটু আসতে দেরি হয়ে যায়, আমার অনেক কাজ থাকে, সবার মধ্যে থেকে আপনাদের জন্য আমি আসতে একটু দেরি হয়ে যায়, তার জন্য আমি দুঃখিত এবং আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। একটু নিজ গুণে ক্ষমা করে দেবেন, সঙ্গে থাকবেন, Astro Jyoti চ্যানেলটাকে সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করুন। আপনি যেরকম ভালো থাকছেন, ভালো আছেন, আপনার পাশের মানুষটা যাতে ভালো থাকে এই বিশ্বাস ভালোবাসা নিয়ে এগিয়ে চলুন, সমাজকে সুন্দর করে এগিয়ে নিয়ে চলুন, এই প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব। ফোন করুন আমাকে nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two. আবার বলছি, আস্তে আস্তে বলছি, nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, এইটা একটা নাম্বার আমার। আর eight six two one double eight five seven three two, eight six two one double eight five seven three two, এই নাম্বার দুটোতে আপনারা আমাকে ফোন করতে পারেন। আমি সরাসরি কথা বলবো। অনেক ওয়েব চ্যানেলের অনেকে ফোন করে অনেকে পান না এই কথাটা বলেন আমাকে, কিন্তু আমি সব সময় আমার শত ব্যস্ততার মধ্যেও সবার ফোন অ্যাটেন্ড করার চেষ্টা করি, সবার সঙ্গে কথা বলার চেষ্টা করি। আপনাদের জন্যই আমরা, আমি উজ্জ্বল জ্যোতি হয়েছি আপনাদের জন্যই। সবাই আপনারা ভালোবেসেছেন তবেই আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি এবং আমার কাজ দিয়ে আপনাদের একটু ভালো রাখতে চেষ্টা করছি। তো সেই জন্য আজকে ওই পর্বে আপনাদের জন্য এবং আপনাদের কথা ভেবে একটা সহজ সরল টিপস দেবো, দুটো বলবো। সেই দুটো আপনারা অবশ্যই লিখে নিন। ছোট্ট দুটো টিপস কিন্তু খুব কার্যকরী। এই টিপস দুটো আপনাদের জীবনের অনেক অযাচিত কাজকে সফল করে তুলবে। তাই আর কথা না বাড়িয়ে আমি বলছি। আর আমি আরেকটা কথা বলছি, অনেকে ফোন করে আমাকে বলছেন দাদা এইটুকুনি কিভাবে করব, ওইটুকুনি কি করে করব। আমি প্রত্যেকটা ভিডিওতে একদম সোজাভাবে, সহজভাবে এবং সবার জন্য বলছি, যাতে আপনারা সবাই বুঝতে পারেন। তাই আমাকে ফোন করে কোনো টোটকা বা টিপস সরাসরি জিজ্ঞাসা করবেন না, আমি বলবো না বা বলতে পারি না। এই জন্যই আমি একজনকে বললে সবাইকে বলবো, তাই জন্য কাউকেই বলছি না। সবাই আপনারা সবাই আমার কাছে খুব প্রিয়, মূল্যবান এক একজন। তাই ওয়েব চ্যানেলে ভালো করে আমি বলে দিচ্ছি, সোজা সহজভাবে প্রথম থেকে শেষ অবধি বলে দিচ্ছি। আপনারা প্রথম মানে ভিডিওগুলো যখন দেখবেন প্রথম থেকে শেষ অবধি ভালো করে ফলো করুন, সব উত্তর ওখানে পেয়ে যাবেন।
তো চলুন আজকের ভিডিও বলবো, আজকের টোটকাগুলো বলবো। খুব সহজ টোটকা মা বোনদের জন্য বলবো। বাড়ির মা বোনরা এটা করতে পারেন। এটা করলে অবশ্যই আপনার ঘরে লক্ষ্মী যোগ হবে, লক্ষ্মী প্রাপ্তি হবে এবং সংসার সুখের হবে। যাদের বাড়িতে খুব আর্থিক দুরবস্থা চলছে, স্বামী স্ত্রীর মধ্যে সবসময় কলহ বিবাদ লেগে আছে, সংসারে শান্তি নেই, কারোর দ্বারা প্রভাবিত হয়ে বা কেউ আপনাদের বাড়িতে ক্ষতি করে দিয়েছে, এরকম কিছু প্রভাব যদি আপনার বাড়িতে হয়ে থাকে বা রোগ ভালো হচ্ছে না এরকম কিছু যদি থাকে, সোজা দুটো টিপস বলবো, এই দুটো আপনারা করুন, অনেক ভালো থাকবেন। প্রথমত সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক গ্রাম বাংলার, আমরা আমাদের গ্রাম গ্রাম বাংলার মাটি ভীষণ মিঠাস, খুব ভালো এবং খুবই পবিত্র মাটি আমাদের ভারতবর্ষের মাটি। তো এখানে কিছু সংস্কার, কিছু কিছু সংস্কার এবং কিছু নিয়মকানুন মেনে আপনারা আমরা অবশ্যই আমাদের মা বোনরা বা আমরা মেনে চলি, এতে আমাদের উপকার হয়, মঙ্গল হয়। ঠিক এরকমই একটা টিপস বা টোটকা। গ্রাম বাংলার মানুষ মা বোনরা প্রত্যেক দিন সকালবেলা উঠে ঘরের উঠোনে গোবরের ছড়া দিয়ে, গোবরের জল দিয়ে উঠোন লেপে বা দুয়ারটা লেপে দেয়। এতে কিন্তু সংসারে শান্তি এবং লক্ষ্মীশ্রী বজায় থাকে, লক্ষ্মী ধনপ্রাপ্তি আসে, ধনপ্রাপ্তির যোগ হয়, লক্ষ্মী সবসময় বিরাজ করে। তাই আধুনিক যুগে আধুনিকভাবে এইভাবে গোবর ছড়া বা গোবরের লেপ না দেওয়া সম্ভব হয় না, তবুও এইটার জন্য সহজ পদ্ধতি আমি একটা বলে দিচ্ছি, আপনারা প্রত্যেকেই করতে পারেন। যত মডার্ন হন, যত রকম অত্যাধুনিকভাবে থাকুন, কিন্তু এই ছোট্ট কাজটা যদি আপনারা করেন অবশ্যই ভালো থাকবেন। প্রত্যেকেই করতে পারবেন, কোনো বাধা নিষেধ নেই, রোজ করতে পারবেন। সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক মা বোনরা এটা করতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে আর কিছু করুন আর না করুন, প্রথমত বা পাটা আপনারা ঠাকুরের ইষ্টনাম জপ করে ঈশ্বরকে ডেকে বা পাটা বিছানা থেকে বা পাটা মাটিতে ফেলুন, ভূমিদেবকে প্রণাম করে আপনার গৃহদেবতা বা ভূমিদেব বা বাস্তু দেবতাকে স্মরণ করে প্রথম আপনার বা পাটা মাটিতে ফেলুন। তারপরে ওই অবস্থায় ঘুম থেকে উঠে এক ঘটি বা এক গ্লাস জল, এক গ্লাস জল বা এক ঘটি জল আপনার বাড়ির যেই সদর দরজাটা থাকবে সেই সদর দরজার সামনে ভালো করে ছিটিয়ে দিন বা ভালো করে জলটা ঢেলে সদর দরজাটাকে ভিজিয়ে দিন। সদর দরজার বাইরেটা পুরোটা ভিজিয়ে দিন, একটু জল দিয়ে সদর দরজাটাকে ভালো করে হাত দিয়ে লেপে পরিষ্কার করে দিন। এইটুকুনি করুন, এতেই দেখবেন আপনাদের ঘরে লক্ষ্মীশ্রী বিরাজ করবে এবং লক্ষ্মী ধনপ্রাপ্তির যোগ হবে এবং আপনার বাড়ি শান্তিময় হয়ে উঠবে। এত সোজা টিপস, আশা করি আপনাদের প্রত্যেকের আর বুঝতে অসুবিধা হয়নি। এক গ্লাস বা এক ঘটি জল নিন, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি অবস্থাতেই বা বাসি কাপড়টা ছেড়ে নিতে পারলে ভালো হয়। যদি বাসি কাপড় বা বাসি ড্রেস, ঘুমের ড্রেসটা ছেড়ে নিয়ে যদি পরিষ্কার শুদ্ধ ড্রেস পরে এক ঘটি বা এক ঘটি বা এক গ্লাস এক গ্লাস বা এক ঘটি জল, শুদ্ধ কলের জল নিতে পারেন, গঙ্গা জল হলে ভালো হয়, যদি গঙ্গা জল না নিতে পারেন শুদ্ধ জল হলেই হবে। কল থেকে এক ঘটি বা এক গ্লাস জল নিয়ে নেবেন, নিয়ে সদর দরজার সামনেটা ভালো করে ছিটিয়ে বা সদর দরজাটা পুরো এক ঘটি বা এক গ্লাস জলটা ভালো করে ঢেলে সদর দরজাটাকে ভিজিয়ে দেবেন। এইটুকুনি করুন, এতেই আপনাদের লক্ষ্মীশ্রী এবং ধনপ্রাপ্তির যোগ আস্তে আস্তে শুরু হবে, আপনার বাড়িতে লক্ষ্মী বিরাজ করবে। দ্বিতীয় টোটকা বলছি, প্রতি আমাবস্যার দিন প্রতি আমাবস্যার দিন আপনার ঘরের যত কোণা বা দেওয়ালের কোণ বা আসবাবপত্রের আসবাবপত্রের কোণ যত আছে সেখান থেকে ধুলো বালি ঝেড়ে পরিষ্কার করে বা আবর্জনা, ঘরের আবর্জনা কিছু যদি থেকে থাকে এটা পরিষ্কার করে একটা পুটুলিতে ভরে বাইরের কোনো ডাস্টবিনে ফেলে দিয়ে আসুন। বাইরের কোনো ডাস্টবিনে প্রতি আমাবস্যার দিন ঘরের যত রকম ধুলো বালি একটু ঝাড়পোছ করুন এবং ঘরের যত আবর্জনা আছে একটা পুটলিতে ভরে বাইরের ডাস্টবিনে ফেলে দিয়ে আসুন। হাত পা ধুয়ে স্নান করে ঠাকুর ঘরে পাঁচটা ধূপকাঠি জ্বালান। এতে আপনাদের সংসারের সাংসারিক অশান্তি মিটবে, স্বামী স্ত্রীর মধ্যে কলহ মিটবে এবং সংসারের আয় উন্নতি বাড়বে, বাড়িতে লক্ষ্মীশ্রী হবে। এইটা করে দেখতে পারেন, ভীষণ সোজা দুটো টিপস বললাম। এই টিপস দুটো বাংলার ঘরে ঘরে প্রতি মেয়ে প্রতি ঘরে মা বোনরা করতে পারেন। খুব সোজা টিপস এবং খুব সহজ টোটকা, এগুলো করে দেখতে পারেন। আপনাদের জন্যই সহজ করে বলার চেষ্টা করি, সহজ টোটকাগুলো সংগ্রহ করে আপনাদের জন্য বলার চেষ্টা করি। তো এইগুলো করে দেখতে পারেন, ভীষণ উপকার পাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং প্রতিদিন টোটকা করার জন্য একটু নিয়মকানুন মেনে করবেন। যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকে কয়েকদিন টানা করতে হয় এবং টোটকা একটু ধৈর্য ধরে করতে হয়। আজকে করবেন কালকেই ফল পাবেন না, তার জন্য যদি এরকম মনে করেন যেটা ম্যাজিক হবে তা কিন্তু হবে না। টোটকা একটু ধৈর্য ধরে, একটু বিশ্বাস নিয়ে এবং একটু মনের ভক্তি দিয়ে করতে হবে, তাহলে তাহলেই টোটকা আপনার জন্য কাজ করবে। করে দেখতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সর্বোপরি আবার বলবো, পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদ শিবলিঙ্গ এমন একজন দেবতা যাকে বাড়িতে নিলে আপনার সব রকম অশান্তির থেকে আপনি মুক্তি পাবেন। আমি নিজে বাড়িতে পুজো করেছি, উপকার পেয়েছি, তাই আপনাদের জন্য আমি অত জোর গলায় বলতে পারছি পারদ শিবলিঙ্গ আপনারা বাড়িতে বসান। আমার Astro Jyoti চ্যানেল থেকে বা আমার কাছে যারা আসছে তারা প্রত্যেকেই, অনেকেই আমার কাছ থেকে পারদ শিবলিঙ্গ বাড়িতে অর্ডার করিয়ে বসিয়েছেন, তারা প্রত্যেকেই ভালো রেজাল্ট পেয়েছেন, আমাকে জানিয়েছেন। আমি প্রত্যেককে বলবো পারদ শিবলিঙ্গ বাড়িতে বসান। পারদ সরস্বতী, সামনে সরস্বতী পুজো আসছে, পারদ সরস্বতী বাড়িতে বসান, ভীষণ কার্যকরী প্রভাব পাবেন। বাড়ির ছেলেমেয়েদের পড়াশোনার জন্য পারদ সরস্বতী খুব কার্যকরী জিনিস। বাড়িতে ওনাকে বসিয়ে পুজো করুন, পুজো অর্চনা একটু করুন, খুব নিয়মকানুন মেন করতে হয় না, সামান্য কিছু পুজো অর্চনা করলে এনারা তুষ্ট হন। তো আপনারা করতে পারেন এগুলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা পারদ শিবলিঙ্গ বা পারদ সরস্বতী শ্রীযন্ত্রমের জন্য ফোন করতে চাইছেন, nine seven four eight three eight two double five eight এই নাম্বারে আপনারা ফোন করুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং উজ্জ্বল জ্যোতিকে সঙ্গে রাখুন, Astro Jyoti চ্যানেলটাকে সঙ্গে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় নেব। পরবর্তী টিপস, পরবর্তী টোটকার জন্য একটু অপেক্ষা করুন, আবার আপনাদের জন্য আবার ফিরে আসবো। সঙ্গে রাখুন, কোথাও যাবেন না। Astro Jyoti চ্যানেলটাকে সঙ্গে নিয়ে সব সময় সঙ্গে নিয়ে সঙ্গে নিয়ে দেখুন, জানুন এবং নিজের জীবনে প্রয়োগ করে ভালো থাকুন, এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় নেব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে রাখতে ভুলবেন না, এই বলে আজকের মতো বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।